নমস্কার, আমি ঝিলিক, Ahare Bangali cooking ভ্লগে সকলকে জানাই স্বাগত। যেহেতু শ্রাবণ মাস চলছে তাই সপ্তাহের বেশিরভাগ দিনটাই কেটে যাচ্ছে নিরামিষে, আর সেই কথা মাথায় রেখেই আমার আজকের রান্না নিরামিষ আলুর দম। সাধারণ আলুর দমের থেকে এই রান্নার ধরনটা একটু আলাদা, তবে খেতে কিন্তু খুব ভালো হয়, বেশি একটা ঝামেলা নেই। শুরু করি তবে। সবার প্রথমে বানাবো একটা ভাজা মশলা। তার জন্য আমার লাগবে গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ ও দারচিনি। এগুলো আমি ড্রাই রোস্ট করে নেব, তারপর ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আচ্ছা বলুন তো, আলুর দম রান্না করতে আমাদের কি কি লাগবে? হুম কি আবার খুব স্বাভাবিকভাবেই অনেকটা পরিমাণ আলু লাগবে না? সেটা ছাড়া কী করে হবে বলুন তো? আচ্ছা, এখানে আমি নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে আলু, আগে থেকেই লবণ দিয়ে আমি সেটা সেদ্ধ করে রেখেছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো একে একে ছেড়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটাকে লাল করে ভেজে নিতে হবে। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, আলুটা এবার আমি তুলে নেব। এবার তো কড়াইতে ফোড়ন দিতে হবে। তো ফোড়নের জন্য আমি এখানে নিয়েছি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভেজে নেব, কিন্তু না পুড়িয়ে। ফোড়নের সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে। এবার দেব কাঁচা লঙ্কা, টমেটো ও আদার পেস্ট। এবার দেব বেটে রাখা কাজু আর চারমগজ। এবার দেব নারকেল বাটা, দেব পরিমাণ মতন হলুদ, দেব লঙ্কার গুঁড়ো, দেব জিরে গুঁড়ো,
স্বাদ মতো নুন, হলুদ, ঠিক আছে।
আর দেব স্বাদ মতো লবণ ও চিনি। ব্যাস, মশলাপাতি দেওয়া শেষ। এবার এটাকে ভালো করে কষাতে হবে তেল না ছাড়া পর্যন্ত। এই যে মশলা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এতে ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে এটাকে ভালো করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষাতে হবে।
আলুটা কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন জল দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটতে দেব। এই যে আলুর দম কিন্তু ফুটে তৈরি। রান্নার শুরুতে যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটা এবার ছড়িয়ে দেব। বলতে পারেন এটাই আজকের হিরো ইনগ্রিডিয়েন্ট, এটাই কিন্তু রান্নাটাকে একটা স্টেপ এগিয়ে দেবে। ব্যাস, আমার রান্না তো হয়ে গেল। আমি এবার এটাকে সার্ভ করি। এই যে আলুর দম কিন্তু তৈরি। আপনারাও বানান, ভালো থাকবেন।